এই যে এখন আমরা করছি ব্রেকফাস্ট, আর সোনাই দেখছে গরম গরম কচুরি অ্যান্ড তরকারি। ও বাজারে গেছিল, বাজার থেকে নিয়ে এসছে আমাদের মোস্ট ফেভারিট কচুরি অ্যান্ড আলুর তরকারি। আর সোনাই দেখছে, ভাবছে কতক্ষণে হাতড়াবে, তাই না সোনাই? তুমিও খাবে বড় হয়ে, এখন না। মা না না, ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না ধরে না, তুমি তাকিয়ে থাকো। ওয়াও নাইস কচুরি অ্যান্ড আলুর তরকারি। ওয়াও, পুষু নাচছে নাচছে। Wow, Pushu so excited, so happy. Sonai তুমি খুব খুশি? তুমি তো খেতে পারবে না, তাও খুশি। তুমি হয়তো তোমাকে এটা দেওয়া হবে, একদমই দেওয়া হবে না, একদমই দেওয়া হবে না কিন্তু। ওলে বাবা, এই যে সুন্দর সুন্দর গরম গরম খাবো আমরা কচুরি অ্যান্ড তরকারি। সো নাইস সোনাই। নো নো নো, এতগুলো কিন্তু আমি খাবো না, এটা দুজনের একসাথে। হে হে হে, তাই না? আমরা একই প্লেট থেকে খাবো। ধরো ধরো, এই ধর তো, নিচে নামিয়ে দে। দারুণ, সকাল সকাল এরকম খাবার হলে আর কি চাই।
দারুণ, দারুণ, দারুণ।
তো এই যে যেমনটা দেখলে বাইরে থেকে ও বাজার থেকে নিয়ে এসেছিল কচুরি, সেটা দিয়ে খাওয়া হলো আমাদের ব্রেকফাস্ট। আর নিয়ে এসেছে বাজার থেকে এক গাদা মাছ, সেগুলি আবার সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছে। তো এখন রান্নাঘরে এসে দেখছি, চলো তোমাদেরকে দেখাই, তারপর ঢোকাবো ফ্রিজে। আর সোনাইও দেখছে, সোনাইরা মাছ নিয়ে এসছে, এই যে চিকেন, মাছের মাথা, সোনাইয়ের মাছ, শিঙ্গি মাছ, কাতলা মাছ, তেলাপিয়া মাছ, এটা একটা পুকুরের মাছ বাট কাইন্ড অফ রুই মাছের মতনই টেস্ট।
সুকন্যা খাবে।
আর হচ্ছে ট্যাংরা মাছ, মাছের তেল। তো এই যে অলমোস্ট আমাদের বাজার এসে গেছে, মাছের সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছে।
We have fruits also.
ও তাই জন্য এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো একবারে সুন্দর করে Clear হয়ে গেছে, একদম সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছে ও।
Fruits on the table.
আর এই যে সোনাইয়ের ফল, তারপরে সবজি, বেদানা, কলা, তারপরে আঙুর সব নিয়ে আসা হয়ে গেছে, সবজি নিয়ে আসা হয়ে গেছে, তাই না সোনাই? Are you happy? Wow, ঘিটা খোলা ছিল, ভাগ্যিস। তো চলো সোনাই করবে এখন ব্রেকফাস্ট। আমাদের ব্রেকফাস্ট তো কমপ্লিট, এবার সোনাই করবে ব্রেকফাস্ট। সোনাই কি খাবে? কলা, দুধ, মুড়ি, সোনাইয়ের ফেভারিট। ঠিক আছে চলো এবার ওকে ব্রেকফাস্টটা ফটাফট করিয়ে দিই। টাটা করে দাও সোনাই, টাটা, বলে সি you.
বাবা, ওয়াও, সো নাইস। এই যে happy Teddy day, Teddy day, পুশুর আজকে Teddy day তে টেডি চলে এসেছে।
happy.
সোনাই, সোনাই এই যে, ওরে বাবা, সোনাই সো এক্সাইটেড। এই তো কার, এ বাবা, এ বুঝু, আরে বাবা, এরা কে? Teddy day তে সোনাই পেয়েছে দুটো টেডি। সোনাই টেডি নাক পছন্দ হয়েছে। বাবা, এরা কারা? এরা কার? এ বাবা, এটা কে? Wow, Bushu, so colorful, so nice. আমার ভালো লেগেছে। Hello guys, very good afternoon. তো এখন বাজে ঘড়িতে অলমোস্ট 3টে, দেখতেই পাচ্ছ তো রেডি হয়ে গেছি। এখন একটু বেরোচ্ছি। আজকেও আছে আমার মেকআপের কাজ, আর যেদিন যেদিন কাজ থেকে মুড তো এমনি ভালো থাকে, because এই কাজটাও আমি খুব ভালোবেসে করি। আমার খুব প্রিয় একটা কাজ, খুব পছন্দের কাজ, যেটাকে অ্যাজ এ প্রফেশন আমি নিয়েছি এখন। তো যাই হোক, আমার তো ভীষণ প্রিয়, খুব ভালো লাগে। আর স্পেশালি যেদিন যেদিন ঘরে লক্ষ্মী আসলে তো মানুষের মুড এমনি ভালো হয়ে যাবে, সেটা তো আলাদা করে কিছু বলার নেই। আর যেহেতু কাজটা ভালোবেসে করি তো অটোমেটিকলি ভালোই লাগে। সেটা তো আমার ব্লগিং আছে, দুটো কাজই আমার জন্য ভীষণ প্রিয় আমার কাছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, তো সমস্তটা গোছানো কমপ্লিট, এবার জাস্ট বেরো। এই সময় অলরেডি কান্না শুরু করে দিচ্ছে। মা এসে গেছে, ওকে খাওয়াচ্ছে। আমি বললাম তুমি খাওয়াতে লাগো, ততক্ষণ ফটাফট রেডি হয়ে বেরোতে লাগে, আদারওয়াইজ আবার কান্না শুরু করে চাপ হয়ে যাবে। তো যাই হোক, তো চলো এবার বেরোনো যাক, বেরিয়ে বাকিটা কন্টিনিউ করছি। এই যে পুশুই কি করছে?
পিসি এখন খাচ্ছে।
পুশু দুষ্টু করছে কেন? কাঁদছে কেন? কি করবে মা? পুশু কি করছে?
পুষুর মুখে ভাত দেবো।
ভাত লেগে গেছে, পুশু এখন খাচ্ছে। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সোনা এখন খাচ্ছি আমার। টাটা করে দাও, টাটা করবে, খেয়ে নাও। সে এখন কার্টুন দেখতে দেখতে একটু খাচ্ছে। কার্টুন দেখছো? নাই ওলে বাবা, আনন্দ হচ্ছে।
কার্টুনের মতো দৌড়াচ্ছে, র্যাবিটের মতো দৌড়াচ্ছে।
আহ আরে বাবা, শোনাই, ওলে বাবা, কি করছো? নাচছো? শোনাই আমার। চলো তুমি খেয়ে নাও, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? শোনাই টাটা করে দাও। কি দেখছো? কি দেখছো? ঠিক আছে, ঠিক আছে, চলো আমি বেরোলে লেট হয়ে যাচ্ছে। শোনাই চলো, টাটা। তো এই যে গাছ ফাইনালি বেরিয়ে পড়লাম। সোনা একটু কাঁদছিল, তারপর টিভি টিভি চালিয়ে দিলাম, আবার ঠিক হয়ে গেল। গান টান দেখলে একটু খুশি হয়ে যায়। তো যাই হোক, বেরিয়ে পড়লো। এবার দেখি টোটো বা ভ্যান কি পাই। আগের দিন তো সুন্দর পেয়ে গেছিলাম, সামনেই ছিল। আজকে দুপুরবেলাটা এই টাইমটাতে কম থাকে অ্যাকচুয়ালি টোটো। তো যাই হোক, দেখি কতটা গিয়ে পাওয়া যায়। ঠান্ডাটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। কয়েকদিন বেশ ঠান্ডা ছিল, সেই তুলনায় অনেকটাই কম। তাও আজকে হালকা তাও একটু হাওয়া দিচ্ছে, বাট সেই তুলনায় ঠান্ডাটা কম।
ভালো রোদ উঠেছে। এই যাবে বঙ্কিপল্লী যাবে?
সোজা সোজা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নামিয়ে দিয়ে চলে আসবে। ঠিক আছে, পেলাম একটা, যাক। এই যে এসে পৌঁছালাম, এবার যাব উপরে। চলো লিফটে উঠে পড়লাম, এবার যাবো ওদের ঘরে। ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, তোমার ঘরেই বোঝা যাচ্ছে? ও দারুণ সুন্দর। বাড়িতে পুজো হচ্ছে, বাবা। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছ অলরেডি মেকআপ করতে বসে গেছে। আর আজকে এখানে আমার তিনজনের মেকআপ আছে, because ওদের বাড়িতে যেহেতু পুজো আছে, মা কালীর পুজো আছে, তো প্রত্যেকে রেডি হবে আমার কাছ থেকে, তাই তাড়াতাড়ি করে রেডি করতে হবে প্রত্যেককে, আদারওয়াইজ পুজো শুরু হয়ে যাবে, লোকজনও এসে যাবে, তাই ফটাফট কমপ্লিট করে ফেলছি। তো ব্যাক টু ব্যাক তিনজনেরই মেকআপ তোমার সাথে শেয়ার করবো লাস্টে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও কেমন হলো। কি করবি তুই? কি শাড়ি? শাড়ি পরবি?
না, ও চুড়িদার পরবো, যে লাল সাদা। হ্যাঁ, আমার ফুলটা দাও।
থাকবি ভিডিওতে, তুই ভিডিওতে থাকবি?
পর পর শাড়িটা পর।
দেখ স্কুলের বন্ধুদের দেখাতে পারবি কিন্তু।
এটা তোমার।
My head in my hands, listen up, says my teacher. In front of the class, he says if you're not a believer, off my views, that's on you, but a sheep.
শরীর ভারী বড় দিতে
কটা বাজে? কটা?
5টা না?
হুম।
5টা, ঠিক আছে ঘড়িটা?
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি 5টা বাজে। ওদের হয়ে গেছে তো দুজন, আর এবার আমি হলেই হয়ে যায়। ও মাম আছে,
সাধে বলেছে হিংসুটে।
না, রিঙ্কি তো, পিঙ্কি তো মুখ হয়নি।
ঠিক আছে। না না, ও তো দুজনা ও করে নিকে রিঙ্কির লোক ঢুকে যাবে না, ও ঠিক আছে। আমাকে ধীরে ধীরে সুস্থে দিদি, আমার একদম সুন্দর মেকআপ হবে একদম।
না না, ঠিক টাইমেই এসছে। হুম। আর আমি সবার লাস্টে, আমারটা আরো সুন্দর হবে বেরো।
তোরটা তাড়াহুড়ো থাকবে, তখন লোক ঢুকে যাবে।
না গো না গো, ভালো করে করবা, ভালো করে করবে। ওর হাতের কাজ ভালো দেখলাম তো, মেকআপগুলো সুন্দর বসেছে, ফাটেনি মেকআপ,
ফটোগ্রাফার আসছে না? হ্যাঁ, ফটোগ্রাফার।
সাজগোজ যখন সম্পূর্ণ হবে তো ফটোগ্রাফারই তো দরকার।
সুন্দর হয়েছে মেকআপগুলো।
এটা পরে দিচ্ছি। দেখি।
ছোট ছোট।
মেয়েকে রেখে এসছে তা কাঁদবে না?
হ্যাঁ
মেয়েটা কি সুন্দর ফটো দেখো, কি গোল্লু, এরকম গোল্লু মেয়েটা, একদম ওর মতন। আমার মনে হয় আমার মতন, ওর মেয়ে ওর মতন।
আরে একটা সেফটি পিন খুলতে গিয়ে।
দাঁড়া, এটা পুত ঢুকে গেছে এর মধ্যে।
সারাদিন আছে ও ভিডিও করে, দেখি ভিডিও ছাড়ে আবার।
হ্যাঁ
সেটা কতটা চুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু তোমার যেহেতু স্ট্রেট না, ওই জন্য একটু ক্রিম পান না।
হ্যাঁ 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 হ্যাঁ।
Be on a flight soon to Vienna singing ooh. I'm drowning out all this propaganda. How do you do? Better that I my own.
তো এই যে দেখতে পাচ্ছ অলরেডি রেডি হয়ে গেছে। ইনি হচ্ছে প্রথমজন, আর তারপর দ্বিতীয় তৃতীয় পরপর শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্টস করে যেন কেমন লাগলো আজকে পুজোর এই লুকটা।
My hands, listen up, says my teacher. In front of the class, he says if you're not a believer, of my views, that's on you. Better shape up and pay your dues. Of my views, that's on you.
আমার চেনাই যাচ্ছে না, পুরো সুন্দর লাগছে, অন্যরকম পুরো, যেরকম এসে দেখেছিল তখন তো তোলা হয়নি ছবিটা।
I'll be on a flight soon to Vienna singing ooh.
এই যে এবার তিনজনকে একসাথে দেখে নাও, দেখতে পাচ্ছ সুন্দর করে সবাই রেডি হয়ে গেছে, আর দারুণ সুন্দর লাগছে প্রত্যেককে, দেখতেই পাচ্ছ। আর লাল পেড়ে সাদা শাড়ি পরলে মেয়েদের তো এমনিই সুন্দর লাগে, দারুণ লাগছে। তো তোমরা ডেফিনেটলি জানিও কেমন লাগলো। এই কাজ শেষ হলো, এই বেরোচ্ছি, সব কমপ্লিট। সুন্দর লাগছে মায়ের মূর্তিটা। পুজো শুরু হবে রাতে, তো এখন সব রেডি হলো, এই এখন বেরোচ্ছি কমপ্লিট। তো এই যে বেরিয়ে গেছি, রাস্তায় প্রচন্ড আওয়াজ দেখতেই পাচ্ছ, আওয়াজে কিছু শোনা যাচ্ছে না। তো এখন ভাবছি চানাচুর নিমকিগুলো নিয়ে যাই, ঘরে এগুলো শেষ হয়ে গেছে চানাচুর নিমকি, তো এখন ওগুলো নিতে এসেছি। এ পাপড়ি চানাচুর আছে? পাপড়ি চানাচুরটা আছে? পাপড়ি চানাচুরটা আছে, ওটা একটা দাও তো। এই পাপড়ি চানাচুরটা খেতে বেশ ভালো লাগে, ওটা একটা দিয়ে নি। একটা পাপড়ি চানাচুর দাও, হ্যাঁ, আর একটা চিপসের প্যাকেট দিয়ে দাও, চিপসের প্যাকেট। এই দুটোই দাও। দুটো কত হলো? আচ্ছা এই দুটোই দাও। এই যে নেওয়া কমপ্লিট, চলো এবার যাওয়া যাক বাড়ি। ঠাকুরের গ্লাস ফটোগুলি দাও, দেখো আছে কিনা। ঠাকুরের গ্লাসগুলি খারাপ হয়ে গেছে, তাই ঠাকুরের গ্লাস। রাস্তায় তো এমনি বেরোনো হয় না, আর বেরোলে মনে হয় কোনটা নিবি, কোনটা ছেড়ে কোনটা নেবো, এটা মনে পড়ে ওটা মনে পড়ে, আবার রাতের সময় দরকারি জিনিসটা মনে থাকে না। তো যাই হোক, যেগুলো মনে পড়লো মোটামুটি নিলাম।
এবার আবার চপের দোকানে আসলাম, ভালো একটু চপ নিয়ে যাই সন্ধ্যেবেলায়, গরম গরম চপ সাথে মুড়ি দিয়ে খাবো। এই যে চপ বিক্রি হচ্ছে। এই গরম গরম চপ কি হবে?
পেঁয়াজি, আলু হবে, বেগুন হবে।
শুধু পেঁয়াজিটাই হবে? তাহলে আমাকে দুটো পেঁয়াজি দুটো আলুর চপ দাও।
দিচ্ছি একটু দাঁড়ান।
বেগুনি কত করে?
বেগুনি 8 টাকা করে।
সবই 8 টাকা তিনটেই, আলুর চপ আর পেঁয়াজ।
না, আলুর চপ 7 টাকা।
ও আচ্ছা। এই যে সবকিছু নেওয়া কমপ্লিট, একদম ভ্যানে উঠে পড়েছি, এই যাচ্ছি বাড়ি। এই যে বাড়ি এসে গেছি। আমার সোনাই আজকে গুদগাল হয়ে গেছে, একদম ঘুমিয়েছে, ঘুম থেকে এখন উঠলো।
গুড গার্ল হয়েছে, ঘুমিয়েছে,
বাবা সোনাই কত ভালো, সোনাই এমনি ভালো, এমনি ভালো, আমার সোনাই কত ভালো।
সোনা পাখি। কত আমার সোনা এমনিতেই ভালো, কত সোনা।
এই বাড়ি আসলাম, সোনাই আজকে সুন্দর ঘুমিয়েছে, কোনো ঝামেলা করেনি। এখন বাজে 7টা।
একটু তো বিয়ে করে একটু।
সেটাই, ও টিভি চালিয়ে দিলে তাও।
হ্যাঁ হ্যাঁ, এই গা টিভি দেখতে দেখতেই বন্ধ করে দিলাম, তা থাবলালাম, ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একদম সোনা হয়ে গেছে, একদম সোনা পাখি।
সোনাই সোনা কি খাবে? এই নোংরাটা খাচ্ছ কেন?
ওইগুলো আমি তো ওকে বাথরুম যাবো, ওকে ইয়ে করে তুই বললি কালকে এগুলো গুঁড়ো করার কথা।
হ্যাঁ গুঁড়ো করতে হবে।
ওগুলো কোথায় গুঁড়ো করবো আমি?
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
ওকে রেখে তো একা একা যাওয়া
তা সোনাই কত ভালো, সোনা ব্যাগটা কেন খাচ্ছ আমার সোনা? ঠিক আছে চলো এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করি। এই যে গরম গরম চপ আর মুড়ি যেটা নিয়ে আসলাম, এখন খাবো চপ, বেগুনি, পেঁয়াজি, আলুর চপ।
না, কে খাবে?
হ্যাঁ সোনাই আমার সাথে মুড়ি খাচ্ছে। নো চপ, অনলি মুড়ি। সোনাই অনলি মুড়ি তোমার, আর আমরা খাবো চপ মুড়ি।
এই না, এই যে তোমার, এটা তোমার, এই যে এই যে এই যে
সোনার এদিকে চোখ দারুণ। সন্ধ্যা চপ মুড়ি, হুম হুম দারুণ।
গরম গরম ঠান্ডায় সন্ধ্যার টিফিন,
বাঙালি চপ মুড়ি, চপ শিল্প আমাদের মমতার।
সব শিল্প।
মমতাকে আমরা প্রমোট করছি, মমতার চপ শিল্প। ঠিক আছে চলো খেলি। এই এটা কি হচ্ছে বুঝু? এটা কে? এটা কে? ও মাই গড, এটা কি ডান্স হচ্ছে বুঝু? এটা কে? এ যা, এ যা, ওরে বাবা, এটা কে রে? এটা কে? উষু সুপার উপর হ্যাপি। শোনাই যা, উষু টেন্ট হাউস। এই পছন্দ না, পছন্দ হয়নি।
এ রাম, এ পাপা, এ যা।
তো এখন রাতে খাচ্ছি বিরিয়ানি, ও আবার নিয়ে আসছে বিরিয়ানি, তাই দিয়ে করছে এখন রাতে ডিনার। এই যে আলু, মাটন, স্যালাড। তো চলো ডিনার কমপ্লিট করে আজকের ব্লগটা এখানে শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।